আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি গাড়ি নিয়ে এসেছি, জনপ্রিয় একটা গাড়ি টয়োটার ভিতরে, টয়োটা ব্র্যান্ডে আমার খুব পছন্দের একটা গাড়ি। এটা কিন্তু আপনার মাত্র পনেরোশো সিসি, পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স। আপনার প্রাইভেট কার ইনকাম ট্যাক্স দিয়া আপনি জিপ গাড়ি চালাবেন। তো এত সুন্দর ফ্রেশ একটা গাড়ি, মানে পরিকল্পনা করলেই নয়, আপনি সরাসরি ফিজিক্যালি আইসা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ আছে। এই গাড়িটা কিন্তু আপনার দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অনেক সুন্দর একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি। এক কথায় নিবে আর চালাবেন, এরকম গাড়ি পাওয়া খুব রেয়ার, এক কথায় পাওয়াই যায় না। এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি, এক কথায় টানা বডি, টিন বডি, এক ইঞ্চি খোলা কাটা নাই, খুবই ফ্রেশ, জনপ্রিয় একটা গাড়ি, এক কথায় আনটাচ, কোনো খোলা কাটা, নিখুঁত, একবার অরিজিনাল তেলের গাড়ি, তেলে চলছে গাড়িটা। দেখেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল ব্যাকলাইট, পিছনে একটা স্পেয়ার চাকা আছে, ব্রেক শু লাইট, এবং কি আপনি দেখেন তেলের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি, স্পেস অনেক, গাড়িটা চালায় অনেক মজা পাবে। Engine condition, gear box condition গাড়িটা অনেক ভালো। আর গ্লাস ম্লাস যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় গাড়িটা। এক কথায় আপনারা নিয়ে চালায় আপনার আরপি কার সেন্টারের জন্য দোয়া করবেন, এরকম গাড়ি পাওয়া খুব রেয়ার। আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিতেছি গাড়িটার। ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ, এই যে অরিজিনাল দেখেন হিট প্রুফ সহ অরিজিনাল ইঞ্জিন, গিয়ার বক্স, মানে কোথাও কোনো হিস্টোরি নেই, এক কথায় নিখুঁত একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি। দেখেন অরিজিনাল অবস্থায় যা আছে হান্ড্রেড পার্সেন্ট, খুবই ফ্রেশ, চমৎকার একটা গাড়ি। হাজার ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি। তো এই গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে আরপি কার সেন্টার, ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার। তো এই গাড়িটার দাম চাচ্ছি অনলি বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এটা মোটামুটি একটা ফিক্সড রেট, তারপর আসেন কিছুটা সম্মানী হিসাবে আলোচনার সাপেক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।